নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla Tv YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে উত্তপ্ত জঙ্গিপুর, স্থানীয় বিধায়ককে ফোন মুখ্যমন্ত্রীর। আমাদের পক্ষ না শুনে সিদ্ধান্ত দেবেন না, ওয়াকফ সংশোধনী আইন মামলায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ কেন্দ্র। রাজভবনের বাইরে শুভেন্দুর কাট আউটে জুতোর মালা, কালি, মানুষের প্রতিবাদ, বললেন কুণাল। সরকারি কর্মীদের জন্য নতুন নির্দেশিকা, বদলাচ্ছে পোশাক ভাতা দেওয়ার নিয়ম। রামনবমীর মিছিলে ইসরায়েলের পতাকা, চরম বিপাকে অর্জুন সিংহ। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে উত্তপ্ত জঙ্গিপুর, স্থানীয় বিধায়ককে ফোন মুখ্যমন্ত্রীর। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে উত্তপ্ত মুর্শিদাবাদের জঙ্গিপুর। জনতা বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করতে গেলে বাধা পুলিশের, তখনই জনতা পুলিশের কার্যত খণ্ডযুদ্ধ বাধে। জ্বালিয়ে দেওয়া হয় পুলিশের গাড়ি, চলে ইট বৃষ্টি, পাল্টা কাদানে গ্যাস ছোড়ে পুলিশ। ঘটনায় উদ্বেগ প্রকাশ করে স্থানীয় বিধায়ক জাকির হোসেনকে ফোন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধায়ককে অতি সত্বর ঘটনাস্থলে যাওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। পরিস্থিতি সামাল দিতে বুধবারই স্থানীয়দের নিয়ে বৈঠকে বসবেন বলে জানিয়েছেন বিধায়ক। পুড়ছে গাড়ি। মঙ্গলবার জঙ্গিপুর পিডব্লিউডি ময়দান থেকেই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে একটি বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়। আগে থেকে মোতায়েন ছিল পুলিশ। মিছিল জঙ্গিপুর থেকে ওমরপুরের দিকে গিয়ে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করার চেষ্টা করে, সেই সময় বাধা দেয় পুলিশ। তখনই খণ্ডযুদ্ধ বাধে, পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ ঘটানো হয়। পরিস্থিতি সামাল দিতে কাদানে গ্যাসের সেল ফাটায় পুলিশ। তারপর পরিস্থিতি আরো খারাপ হয়ে ওঠে। সাময়িক পিছু হটে পুলিশ, তবে কিছুক্ষণ পরই বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। পরিস্থিতি সামাল দেয় তারা। পুলিশের তরফে জানানো হয়েছে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে। জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করা হয়েছে। যারা গুজব ছড়িয়েছে বা চেষ্টা করেছে তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হবে। সকলকে গুজবে কান না দিয়ে শান্ত থাকার জন্য অনুরোধ করেছে পুলিশ। আমাদের পক্ষ না শুনে সিদ্ধান্ত দেবেন না, ওয়াকফ সংশোধনী আইন মামলায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ কেন্দ্র। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে সুপ্রিম কোর্টে একটি ক্যাভিয়েট দাখিল করেছে কেন্দ্রীয় সরকার। একতরফা আদেশের সম্ভাবনা এড়াতে কেন্দ্র একটি সতর্কতা জারি করেছে। সরকার সুপ্রিম কোর্টকে অনুরোধ করেছে যে তাদের পক্ষ না শুনে ওয়াকফ আইন সম্পর্কিত দায়ের করা আবেদনের উপর কোনো আদেশ না দেওয়া হোক। এই মামলায় এখন পর্যন্ত পনেরোটি আবেদন দায়ের করা হয়েছে, যার শুনানি পনেরোই এপ্রিল সুপ্রিম কোর্টে হতে পারে। বাজেট অধিবেশনে সরকার ওয়াকফ সংশোধনী বিল পেশ করেছিল, যা উভয় কক্ষেই পাশ হয়েছিল। সংসদে পাশ হওয়ার পর বিলটি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠানো হয় এবং রাষ্ট্রপতি পাঁচই এপ্রিল এটি অনুমোদন করেন। এর সাথে সাথে এটি একটি আইনে পরিণত হয়। তবে আইনের বিরুদ্ধে প্রতিবাদ এখনও থামেনি। আইন সংশোধনের প্রস্তাব আসার পর থেকেই কিছু ব্যক্তি এবং সংগঠন ক্রমাগত এর বিরোধিতা করে আসছে। আবেদনকারীরা ওয়াকফ আইনকে সংবিধানের চোদ্দ, পনেরো সমতা, পঁচিশ ধর্মীয় স্বাধীনতা, ছাব্বিশ ধর্মীয় বিষয় নিয়ন্ত্রণ এবং উনত্রিশ সংখ্যালঘু অধিকার অনুচ্ছেদের অধীনে মৌলিক অধিকারের লঙ্ঘনকারী বলে অভিহিত করেছেন। আবেদনকারীরা আরও বলেছেন যে আইনের পরিবর্তনটি তিনশো এ ধারা অর্থাৎ সম্পত্তির অধিকারের পরিপন্থী। সাতই এপ্রিল আবেদনকারীদের পক্ষে সিনিয়র আইনজীবী কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি এবং নিজাম পাশা সুপ্রিম কোর্টের কাছে দ্রুত শুনানির আবেদন করেছিলেন, যার উপর আদালত শুনানির আশ্বাস দিয়েছিল। তবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না অ্যাডভোকেট কপিল সিব্বলকে বলেছিলেন যে জরুরি শুনানির জন্য তার আদালতে আসার দরকার নেই, এর জন্য একটি পৃথক পদ্ধতির ব্যবস্থা করা হয়েছে। তিনি বলেন যে তালিকাভুক্তি এবং তাৎক্ষণিক শুনানির জন্য একটি পৃথক পদ্ধতি তৈরি করা হয়েছে তা অনুসরণ করা উচিত। কপিল সিব্বল আদালতকে বলেন যে তিনি কোনো চাপ ছাড়াই কেবল জরুরি শুনানির কথা উল্লেখ করেছেন। এরপরে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেছিলেন যে মামলাটি শীঘ্রই তালিকাভুক্ত করা হবে। সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে ওয়াকফ আইন সম্পর্কিত দায়ের করা আবেদনের শুনানির আনুমানিক তারিখ পনেরোই এপ্রিল লেখা আছে। তবে কোন বেঞ্চে মামলাটি শুনানি হবে সে সম্পর্কে কোনো তথ্য নেই। পিটিশন দায়ের করেছেন কংগ্রেস সাংসদ Mohammad Javed, A M M I M I M নেতা আসাদুদ্দিন ওয়াইসি, আপ বিধায়ক Amanatullah Khan, Association for Protection of Civil Rights, সমস্ত Kerala Jamiatul Ulama, Maulana Arshad Madani, All India Muslim Personal Law Board, Indian Union Muslim League, Social Democratic Party of India, Anjum Quadri, Tayyab Khan, Dravida Munnetra Kazhagam D M K, Congress সাংসদ ইমরান প্রতাপগড়ি, আরজেডি সাংসদ মনোজ ঝা এবং জেডিইউ নেতা পারভেজ সিদ্দিকী। রাজভবনের বাইরে শুভেন্দুর কাটআউটে জুতোর মালা কালি, মানুষের প্রতিবাদ, বললেন কুণাল। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাটআউটে জুতোর মালা কালি। মঙ্গলবার রাজভবনের গেটের বাইরে ঘটল এমনই ঘটনা। হাওড়া ডিস্ট্রিক্ট সাংস্কৃতিক উন্নয়ন মঞ্চের তরফ থেকে এই কর্মসূচি এদিন নেওয়া হয়েছে। ঘটনায় বিজেপির তরফ থেকে ক্ষোভ প্রকাশ করা হয়েছে। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। এই ঘটনা নিয়ে মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেসের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ।
আগামী বছর বাংলায় বিধানসভা ভোট, বাংলায় বিজেপি হিন্দুত্ববাদের জোরালো তাস খেলতে চাইছে, সেই অভিযোগ উঠেছে। হিন্দুত্ব নিয়ে প্রচারের মধ্যে দিয়ে বাংলায় সাম্প্রদায়িক রাজনীতি করছে বিজেপি ও শুভেন্দু অধিকারী, সেই অভিযোগ উঠেছে রাজনৈতিক মহলের একাংশের থেকে। এবার রামনবমী ঘিরে রাজ্যের বিভিন্ন জায়গায় হিন্দুত্ববাদের জিগির তুলেছিলেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা। বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা চলছে, সেই অভিযোগ ওঠে। এইসব ইস্যু নিয়েই কলকাতার রাজভবনের গেটের বাইরে এদিন জড়ো হয়েছিলেন হাওড়া ডিস্ট্রিক্ট সাংস্কৃতিক উন্নয়ন মঞ্চের সদস্যরা। বেশ কিছু সময় বিক্ষোভ চলে। বিক্ষোভকারীরা শুভেন্দু অধিকারীর একটি কাট আউটও সঙ্গে নিয়ে এসেছিলেন। সেই কাট আউটের গলায় জুতোর মালা পরানো হয়। শুধু তাই নয়, কালিও দেওয়া হয় কাট আউটে। সংগঠনের সভাপতি শ্রীকান্ত ঘোষ শুভেন্দুকে দুর্নীতিগ্রস্ত বলে কটাক্ষ করেছেন। বিজেপি ও শুভেন্দু অধিকারীরা বাংলার বুকে সাম্প্রদায়িক রাজনীতি করছেন, এই অভিযোগ তুলে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে ডেপুটেশনও দেওয়া হয়েছে বলে খবর। এই ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপির পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। পুলিশের সামনেই এই বিক্ষোভ হয়েছে। রাজ্যপালের এই বিষয়ে ব্যবস্থা নেওয়া উচিত বলে তিনি দাবি করেন। এই ঘটনা নিয়ে মন্তব্য করেছেন কুণাল ঘোষ। তিনি জানান, হাওড়া সহ অন্যান্য জায়গায় ধর্মের নামে অশান্তির ছড়ানোর চেষ্টা হয়েছে, সেই জায়গার মানুষেরও বিক্ষোভ দেখানোর অধিকার আছে। সরকারি কর্মীদের জন্য নতুন নির্দেশিকা, বদলাচ্ছে পোশাক ভাতা দেওয়ার নিয়ম। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা করেছেন অর্থ মন্ত্রকের অধীন ডিপার্টমেন্ট অফ এক্সপেন্ডিচার। সদ্য জারি হওয়া এক মেমোরেন্ডামে জানানো হয়েছে, পোশাক ভাতা দেওয়ার নিয়মে আনা হয়েছে আংশিক পরিবর্তন। এতদিন জুলাই মাসে পুরো ভাতা দেওয়া হলেও এখন থেকে জুলাইয়ের পরে চাকরিতে যোগ দেওয়া কর্মীদের আনুপাতিক হারে এই ভাতা প্রদান করা হবে। নতুন নিয়ম অনুযায়ী ভাতার অঙ্ককে বারো দিয়ে ভাগ করে কর্মীর যোগদানের মাস থেকে পরের বছরের জুন মাস পর্যন্ত যত মাস চাকরিতে থাকবেন সেই অনুযায়ী ভাতা নির্ধারিত হবে। যেমন কেউ যদি ডিসেম্বর মাসে চাকরি পান এবং ভাতা হয় দশ হাজার টাকা, তাহলে তিনি দশ হাজার বাই বারো ইন্টু সাত ইজুকাল টু পাঁচ হাজার আটশো তেত্রিশ টাকা ভাতা পাবেন। সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে এই বিষয়ে স্পষ্টতা দাবি করে আসছিলেন। এবার সেই দাবি মেনে নিয়ে জারি করা হলো নতুন নির্দেশিকা। এর আগে কেন্দ্রের তরফে ডিএ তিপ্পান্ন শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চান্ন শতাংশ করা হয়েছে। সেই খবরে খুশি কর্মীদের জন্য এটি আরেকটি স্বস্তির খবর। রামনবমীর মিছিলে ইসরায়েলের পতাকা, চরম বিপাকে অর্জুন সিংহ। সাম্প্রতিককালে বারবার বিতর্কের মুখে পড়েছেন বিজেপি নেতা অর্জুন সিংহ।
পুলিশ দিয়ে তাকে কাবু করার চেষ্টা হয়েছে বলে অভিযোগ। আর এই পরিস্থিতিতে এবার রামনবমীর মিছিলে সেই অর্জুন সিং এর হাতে ইসরায়েলের পতাকা দেখা গিয়েছে বলে অভিযোগ উঠেছে, যাকে কেন্দ্র করে চরম অস্বস্তিতে পড়ে গিয়েছেন এই প্রাক্তন বিজেপি সাংসদ। সূত্রের খবর, সম্প্রতি রামনবমীর মিছিলে অংশ নিয়েছিলেন বিজেপি নেতা অর্জুন সিংহ, আর সেখানে ইসরায়েলের পতাকা দেখা গিয়েছে বলে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে, যাকে কেন্দ্র করে অর্জুন সিংহের বিরুদ্ধে সোচ্চার হয়েছে একাংশ। সব মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেদিকেই নজর থাকবে সকলের।